বন্ধুরা, অনেকে কমেন্ট করছেন যে পোল্ট্রি মুরগি কিডনি প্রবলেমে অনেক মারা যাচ্ছে, তাহলে কি করবেন, অনেকে বুঝতে পারছেন না, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু মুরগি কিডনি প্রবলেমে আর মারা যাবে না। প্রথমত আপনার 7 দিন থেকে 21 দিন বয়স পর্যন্ত খাবারটা একটু কম দিতে হবে, মানে টানিয়ে টানিয়ে দিতে হবে, মানে পরিমাণটা হয়তো যেটা দিচ্ছেন তার সাথে অন্য কিছু মিশিয়ে দেন, অল্প দামের খাবার বা কুড়া কিছু মিশিয়ে দিতে পারেন, ঠিক আছে, এগুলো মিশিয়ে দেন। আর ইকোলাইয়ের জন্য যে তুতি ভিনিগার ডোজ দেওয়া হয় সেটা কিন্তু আপনার 21 দিনের আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আরও বেশি মর্টালিটি হবে। আর জলটা ভালোভাবে খাওয়াতে হবে। জলের সাথে আপনি নেফ্রোকেয়ার, নেফ্রোটেক বা রেনোফ্লাস এই ওষুধগুলো খাওয়াতে পারেন আপনার লিটারে 1 ml করে দিয়ে, তাহলে কিন্তু কিডনি প্রবলেমে মুরগি মারা যাবে না, ঠিক আছে। আর একটা কাজ করতে পারেন, যদি এইগুলো না কেনেন, যারা অল্প মুরগি চাষ করেন বা বেশি মুরগিও করেন, এইগুলো তো সবসময় খাওয়ানো যাবে না, মানে প্রচুর দামও আছে ওষুধটার, তখন কী করবেন, অল্প দামে ভিনিগার নিয়ে আসবেন, 30, 35, 40 টাকার মধ্যে পাওয়া যায়, ওইগুলো আপনার লিটারে 1 ml করে দিয়ে ওইগুলো আপনার খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মুরগি আর মারা যাবে না, ঠিক আছে। এইগুলো করুন। আর মশার হাত থেকে কিন্তু রক্ষা করতে হবে, ঠিক আছে। আপনার ফার্মে চারিপাশে জাল দিতে পারেন, মানে মশারি জালগুলো যেগুলো হয় সেগুলো দিতে পারেন, তাহলে কিন্তু মুরগি মারা যাবে না।